So hey guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Hello Bangla Blog page থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। শরীয়তপুর জেলার সখীপুর থানার উত্তর তারাবুনিয়া সোনার বাংলা এভিনিউ ঘাট থেকে আমরা রওনা দিয়েছি মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। নৌকা ছাড়া এখানে যাওয়ার কোনো উপায় নেই, তাই আমরা নৌকা নিয়েই রওনা দিয়েছি। এখান থেকে মিনি কক্সবাজার প্রায় সাত কিলোমিটার দূরে। বড় নদী থেকে খালের ভিতর প্রবেশ করলাম। খালের দুপাশে রয়েছে ধান ক্ষেত, দেখতে খুবই চমৎকার মনোরম পরিবেশ। এরকম আঁকাবাঁকা খালবিল দেখতে কার না ভালো লাগে। অবশেষে আমরা চলে আসছি মিনি কক্সবাজার। এখানে আসতে আমাদের সময় লাগছে মাত্র চল্লিশ মিনিট। এখানে আসলে আপনি পাবেন পুরো কক্সবাজারের ফিল। চাঁদপুর জেলার রাজরাজচর ইউনিয়ন পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থানে অবস্থিত এটি। চাঁদপুর বড় স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে এটি অবস্থিত। চাঁদপুর থেকে আপনি নৌকা দিয়ে আসতে পারবেন এই মিনি কক্সবাজার। এখানে রয়েছে অনেকগুলো বাঁশের ছাউনি ঘর, এখানে বসে অনেকেই হাওয়া খান।
ছবি তোলার জন্য এখানে অনেক ফটোগ্রাফারও আছে। বিকালের দিকে আপনি এখানে আসলে সন্ধ্যার আগে আগে এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবেন।